আসসালামু আলাইকুম গাইজ। নামাজ পড়ে আসলাম জোহরে। কিউট কিউট হাঁস। তো আর কি মূলত নামাজ থেকে আসছিলাম আর কি কেবল। তো বাসার দিক যাব আজকে আবার বাজার যেতে হবে। তো আশা করি আজকে ব্লগটা ভালো লাগবে, দেখতে থাকেন। তো ভাবলাম বাজারেরটা আর কি আলাদা করবো না একবারই করে একবারই দেখাই দেবো, চিন্তা করতেছি সেটা। দেখা যাক, আলাদাও করতে পারি, আবার আলাদাও করতে পারি, আবার একবারেও নিতে পারি, বলা যায় না। আপনারা তো দেখেন না, আসলে ভিডিও ছেড়ে দেবো কিনা চিন্তা করতেছি, কারণ আপনারা যদি না দেখেন তাহলে দেখবে এটা কে, তাহলে দেখবে এটা কে? তো বাসার নিচে আসছিলাম আর কি, তো বাসায় যাব। তো আজকে যেহেতু আর কি বাজারে, তো বাজারে আগে বাজারে এখনো টাইম হয় নাই, এখনো টাইম হয় নাই। তো আগে আর কি খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে যাবো। ফোন দিলে তখন আর কি যাবো, ঠিক আছে? এখন তো আর যাবো না। তো যাই, বাসার ভিতরে যাই। গাইজ আসলে ভাবলাম ভিডিওটা এন্ড করে দিই, কারণ ঝামেলা হয়ে গেছে, ঠিক আছে? ভিডিওটা এন্ড করতাম না, ছোট হয়ে গেল না, দুঃখের বিষয়, কি করব, কিছু করার নাই, একটু ছোট হয়ে গেছে ভিডিওটা, সরি, এরপর থেকে হবে না ইনশাল্লাহ। তো আর কি মূলত আর কি বাজারে যাব, কিন্তু ওই সময় দেখা গেল যে ভিডিও করতে পারবো কিনা, কারণ বাপের সাথে আগেই তো আপনাদের বলছি, এখন বাপের সাথে থাকলে হয়তো বা দেখা গেল করতে পারলাম না, শ্যুটটা নিতে পারলাম না, তখন কী হবে না? এর থেকে ভালো এন্ড করাই দিই, মানে এন্ড করে দিই আর কি। তো গাইস এইবারের মতো থাকে, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। লাইক শেয়ার করবেন আপনার উপরে, আপনারা করলে করেন, না করলে নাই, কারণ দেখেন না।